আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ কি ধর্ষণের অঙ্গরাজ্য হয়ে গিয়েছে? এখন ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্ক খুললেই দেখি বাংলাদেশের মধ্যে শুধু ধর্ষণ আর ধর্ষণ। আগেও বাংলাদেশে ধর্ষণ হতো, কিন্তু এই রকম গণধর্ষণ হতো না। কি পরিমাণ যে গণধর্ষণ বেড়ে গিয়েছে প্রত্যেক জায়গায়, অকল্পনীয়। বাংলাদেশের মধ্যে আগেও চুরি হতো, কিন্তু এভাবে লুটতরাজ সংগঠিত হতো না। বাংলাদেশের শাসন ব্যবস্থা কি আজও ঠিক আছে? আমার থেকে তো মনে হয় না ঠিক আছে। আপনারা বলেন শেখ হাসিনা সরকারের আমলে দুর্নীতি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, অনেক কিছু হয়েছে, আমি মেনে নিলাম। কিন্তু এই ছয় মাসের সাথে শেখ হাসিনার শাসন আমলটা আপনি মিলিয়ে দেখেন কোন টাইমে বেশি হচ্ছে। এখনো যদি বাংলাদেশের মধ্যে আপনারা শেখ হাসিনা, খালেদা জিয়া, জামাত ইসলামের শফিকুর রহমান এবং ছাত্রদের নতুন দলের প্রধানকে দিয়ে একটা হা না ভোটের ব্যবস্থা করুন না, কার ভোট বেশি পড়ে। শুধু নির্বাচন ছাড়াই শুধু ভোট দেন, অনলাইনে বলেন আর এমনি একটা বাক্স তৈরি করে একটা ভোট দেন, সেখানে দেখবেন যে শেখ হাসিনার জনপ্রিয়তা তার দ্বিগুণ হয়ে গেছে। কেন হয়েছে জানেন? আপনাদের শাসন আমল দেখার কারণে দ্বিগুণ হয়ে গিয়েছে। শেখ হাসিনা খারাপ কাজ করার পর পরেও আপনারা এত বেশি অবস্থা খারাপ করে ফেলেছেন দেশের, এত চুরি ডাকাতি করেছেন, আর সাধারণ পাবলিক এতই অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তাদের জানের নিরাপত্তা নাই। শেখ হাসিনার জনপ্রিয়তা তার খারাপ কাজ কিছু থাকার পরও অনেক কিছু বেড়ে, অনেক গুণে বেড়ে গিয়েছে, আপনাদের কারণে বেড়ে গিয়েছে। আর আপনারা যে ঘৃণার চাষ করতেছেন, বিভিন্ন জায়গার মধ্যে যে পরিমাণ ঘৃণা ছড়াচ্ছেন শেখ হাসিনা শেখ হাসিনাকে নিয়ে, জনগণ তার প্রতি আরো সিম্পেথি বাড়তেছে, তাকে আরো ভালোবাসা দিচ্ছে এবং তার সাথে একত্রিত হয়ে তার আওয়ামী লীগের কর্মসূচি ভালোভাবে পালন করতেছে সাধারণ জনগণ এবং লিফলেট বিতরণ করতেছে একমাত্র আপনাদের কারণে। আপনারা শুধু শুধু আওয়ামী লীগের দোষ দিলে হবে না, আপনারা দেশ পরিচালনা করতে ব্যর্থ, আপনারা দেশের মধ্যে চুরি ডাকাতি বন্ধ করতে ব্যর্থ, আপনাদের কারণে দেশের মধ্যে যে লুটতরাজ হচ্ছে, সাধারণ মানুষ নিরাপদ নাই। তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের দোষ দিয়ে কি লাভ? আওয়ামী লীগ তো এখন ক্ষমতা নেই। আওয়ামী লীগের আমলে যে পরিমাণ কন্ট্রোলে রেখেছে সেটার জন্য আওয়ামী লীগ বাহাবা পাওয়ার যোগ্য। অন্য কিছু আওয়ামী লীগের গাফিলতি আছে, অন্য কিছু খারাপ কাজ আছে, সেগুলা সমালোচনা করেন, কিন্তু এইসবের জন্য বাহাবা পাওয়ার যোগ্য। কিন্তু আপনারা কিসের জন্য বাহাবা পাবেন? আপনারা কি কন্ট্রোল করেছেন? আপনাদের আমলে শুধু আন্দোলন, আপনাদের আমলে শুধু সহিংসতা, আপনাদের আমলে শুধু একটা পক্ষকে দমন করা, এটাই তো চলতেছে। আপনারা না পারছেন দ্রব্যমূল্যের দাম কমাতে, না পারছেন বাংলাদেশের কোনো কিছু ঠিক রাখতে। আপনারা কি করেছেন? ভ্যাট বৃদ্ধি করে ফেলেছেন। ডক্টর ইউনূস নিজের কোনো ভ্যাট দেয় না, কর দেয় না, ওনার কর মওকুফ করে দেয়, আর উনি সাধারণ জনগণের ভ্যাট বৃদ্ধি করে দেয়। কেন? সাধারণ জনগণ কি না খেয়ে মরার জন্য? বাংলাদেশে কি দুর্ভিক্ষ চলে এসেছে? এই পরিস্থিতি হয়ে গেছে? এটা তো পরিস্থিতি হয়নি। বাংলাদেশের পরিস্থিতি ইন্ডিয়ার থেকেও এগিয়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা। আর আপনারা এখন শেখ হাসিনার কথা বলতেছেন, সব টাকা শেখ হাসিনা পাচার করে দিয়েছে বিদেশে। তো এত টাকা পাচার করে দিলে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হতে যাচ্ছিল কিভাবে? সেটার উত্তর দেন। সেটার তো উত্তর দিবেন না, শুধু বলবেন পাচার করেছে, পাচার করেছে। শেখ হাসিনা পাচারের নাম দিয়ে এখন আপনারা যেসব পাচার টাকা পাচার করতেছেন সেগুলো হালাল করতে যাচ্ছেন। কারণ সরকার সরকারের তত্ত্বাবধানে এখন ছাত্রদের যে নতুন দলটা হবে তার তো বিশাল অঙ্কের টাকা প্রয়োজন, অনেক টাকার ফান্ডিং করতে হবে ওই দলের জন্য, সে কারণে টাকা বানিয়ে নিচ্ছেন। সেটা বলেন না, ভ্যাট বৃদ্ধি করে বিভিন্ন প্রক্রিয়া ব্যাংক দখল করে এগুলো করতেছেন, A team B team C team বানাচ্ছেন, আর এখানে শুধু আওয়ামী লীগের ট্রাম্প কার্ড খেলতেছেন, ঘৃণা ছড়াচ্ছেন, কোনো লাভ হবে না। আওয়ামী লীগের জনপ্রিয়তা আগে যদি চল্লিশ পার্সেন্ট থাকে এখন ষাট সত্তর পার্সেন্ট হয়ে যাবে, আপনাদের কারণে হবে, আপনারাই করে দিচ্ছেন, সেজন্য আপনারা বাহাবা পাওয়ার যোগ্য আওয়ামী লীগের জনপ্রিয় বাড়ানোর ক্ষেত্রে। তাই আর আওয়ামী লীগের জনপ্রিয়তা কমাতে পারবেন না। সাধারণ জনগণকে একবার গোমরা করেছেন, আর গোমরা করতে পারবেন না। সাধারণ জনগণ এখন প্রতিবাদী হয়েছে, প্রতিবাদ করবে, কারণ এই বাংলাদেশের মধ্যে কোনো মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। সেটা বিএনপির জনসমর্থনও প্রতিরোধ করবে, আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারাও প্রতিরোধ করবে, আর যারা মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তি সকল একত্রিত হয়ে প্রতিবাদ প্রতিরোধ করবে। এটাই বাংলাদেশে হওয়া প্রয়োজন। দেখবেন সামনের বাংলাদেশ এটাই হবে। ধন্যবাদ সকলকে।